হচ্ছে একুরা সিরামিক যেটা, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
ওকে ওকে আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একুরা সিরামিক্স, এটা পার্সিং ওয়ারেন্টি টেন ইয়ার্স এবং আপনার হচ্ছে সিট কভারটি হচ্ছে একদমই সফট।
অ্যাকুরা সিরামিক্স। আচ্ছা, অনেক কমোড দেখতে পাচ্ছি আমরা।
জি জি, অনেক কমোড আমাদের এখানে, কমোডের মেলা, অনেক কমোড।
হুম
তো আঠাইশশো টাকা থেকে শুরু করে আপনার পনেরো হাজার টাকা পর্যন্ত টপ বেসিং পেয়ে যাবেন। আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন যেই কোনো সাইজ ইউজ করেন, সেভেন্টি পার্সেন্ট গ্যাস সেভিং করবে এই এই নজেলগুলা।
হুম পিতলের।
জি, এর ভিতরে কি কি সিস্টেম আছে আমি দেখাই।
আচ্ছা,
এখানে ভয়েস কন্ট্রোল আছে, টাচ সিস্টেম আছে এবং সেন্সর সিস্টেম আছে।
হুম আচ্ছা আচ্ছা, পিয়ানো সিং।
পিয়ানো সিং, যেটা স্মার্ট সিং বলে, আপনার এখানে সেন্সর আছে এবং হচ্ছে আপনাদের সুইচ, পিয়ানো সুইচ সিস্টেমেরও আছে নামে আমরা আনি।
হুম হুম
আর তারপরে আপনার দেখা গেছে, জি জি, এগুলো মার্বেল শেড, আটটা আইটেম আটটা সিস্টেমে পানি আসবে, মানে একটা সুইচে আটটা সিস্টেমে পানি আসবে।
অনেক কালেকশন দেখেন এই মার্বেলের ভিতরে, খুব সুন্দর। আচ্ছা, আটটা সিস্টেমে। হুম হুম
আমাদের এখানে হিউজ কালেকশন বাথটাব আছে আমাদের, আর ওইদিকেও ডিসপ্লে আছে বাথটাব।
হুম হুম আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি ইউনিক সিরামিক এজেন্সিতে, যেখান থেকে আপনারা বিশ্বস্ততার সাথে সকল ধরনের স্যানিটারি আইটেম এবং টাইলস আইটেম ক্রয় করতে পারবেন। একটা বাড়ি নির্মাণের সকল সামগ্রী কিন্তু এখানে আপনারা পাবেন মোটামুটি। আমাদের সাথে আছে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
জি, আজকে দেখাবো আমাদের এখানে নিজস্ব কিছু প্রোডাক্ট আছে এবং চাইনিজ এবং আপনার ইতালিয়ান কিছু প্রোডাক্ট আছে। যেমন আমাদের কমোড দিয়ে আমরা শুরু করব প্রথম ভিডিওটি।
আচ্ছা, তার আগে আমরা আপনার আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানতে চাই।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা বারোশো তিরিশ Sonargaon Janapath, house number eight, sector বারো।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনি ডেলিভারি করেন।
জি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি করে দিয়ে থাকি।
আচ্ছা, এরপরে আমরা চলে যাই কিছু ডিজাইন। প্রথমে কমোড কালেকশন দেখাবেন আমাদেরকে, তাই তো?
জি জি, আমাদের কমোড কালেকশন দেখেন, এখানে ড্রিম শেপের কমোড কালেকশন আছে, যেগুলা ড্রিম শেপের হয়ে থাকে, যেগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, যেগুলো হাইড্রোলিক সিট কভার এবং jet plus tornado plus mix imported product.
হুম এগুলো কি ইম্পোর্টেড প্রোডাক্ট ভাই আপনাদের?
আপনি দেখেন এখানে এখানে দুই তিনটা মডেল আছে ড্রিম শেপের।
হুম হুম খুবই সুন্দর দেখেন।
তারপরে আপনার খুবই আরামদায়ক সিট কভারগুলা, এখানে দেখেন হ্যান্ড রাখা সিস্টেম আছে, হ্যান্ড মানে খুবই কমফোর্ট ফিল করবে জি মুরব্বীদের জন্য।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মুরব্বীদের জন্য এই ধরনের কমোডগুলো কমফোর্ট হবে।
তারপর আমাদের এখানে আরও কিছু কমোড আছে, এগুলো হচ্ছে দেখেন ড্রিম শেপের সর্বনিম্ন প্রাইস আমরা এখানে দিয়ে থাকি একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন স্টার্টিং।
জি, একুশ হাজার পাঁচশো টাকা আমাদের সর্বনিম্ন ড্রিম শেপের কমোড। এখানে আরও কয়েকটি মডেল আছে ড্রিম শেপের।
খুবই সুন্দর।
জি, গ্রাবানা চায়না, তারপরে আপনার হচ্ছে একুরা সিরামিক যেটা, এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম হুম ওকে ওকে আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একুরা সিরামিক্স, এটা পার্সিং ওয়ারেন্টি টেন ইয়ার্স এবং আপনার হচ্ছে সিট কভারটি হচ্ছে একদমই সফট, মানে কখনো ভাঙবে না।
অ্যাকুরা সিরামিক্স। আচ্ছা, একদম সফট দেখতে পাচ্ছেন।
যদি ভাঙেও আমি দর্শক বন্ধুদের সুবিধার্থে দেখাই, যত জোরেই পালান না কেন আমাদের সিট কভারে একটু দাগও পড়বে না, কিছুই হবে না।
হুম হুম দেখেন কিচ্ছু হবে না। ওকে ওকে, শেপটা খুবই সুন্দর।
জেড প্লাস এবং টর্নেডো প্লাস, এগুলোর প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিব আমরা। কালার গ্যারান্টি আছে দশ বছর।
এটার ভিতরে অফ হোয়াইট কালার পাবে?
জি জি, না এটার ভিতরে অফ হোয়াইট কালার না, এগুলো হোয়াইট কালার আমরা আনছি, এখন অফ হোয়াইট কালার আনিনি।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন
তারপরে এখানে দেখেন আরও কিছু মডেল আছে, অনেকগুলো মডেল আছে আমাদের।
অনেক সুন্দর সুন্দর মডেল আছে।
এই যে একুরার ওয়াল হ্যাং মডেলগুলা, ওয়াল হ্যাং আমাদের দুইটি মডেল আছে, দুইটি মডেল এবং সিট কাভার, এই পার্সিং ওয়ারেন্টি আমাদের টেন ইয়ার্স।
এটা হ্যাঙ্গিং। ওকে, হুম হুম হুম
কোনো সমস্যা হবে, জি জি, দেওয়ালের ভিতরে থাকবে, কোনো সমস্যা হবে আমরা আমাদের লোক গিয়ে, জি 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 জি, এগুলো হ্যাঙ্গিং বেসিং একুরা এবং হচ্ছে ইতালিয়ান স্ট্যান্ডার্ড, দুইটা মডেল আমাদের কাছে আছে।
টেন ইয়ার্স, এটা দেওয়ালের ভিতরে থাকবে। ওকে, আচ্ছা, এরপর এখানে কি হ্যাঙ্গিং বেসিনও দেখতে পাচ্ছি? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই আরেকটা আছে, এগুলো আপনি সেট সহ নিতে পারবেন, আবার সেট ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা,
এগুলা ম্যাট বডির ভিতরে হয়ে থাকে। তারপর মিক্সার মিক্সার আমরা অ্যাডজাস্ট করে দিয়ে থাকি, আবার আলাদাও দিয়ে থাকি।
খুবই সুন্দর।
এগুলা প্রাইসও খুব রিজনেবল।
আচ্ছা, এইখানে এইখানে কিন্তু অনেক কমোড দেখতে পাচ্ছি আমরা।
জি জি, অনেক কমোড আমাদের এখানে, কমোডের মেলা, অনেক কমোড আমাদের এখানে।
হুম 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 হুম
এই যে সর্বনিম্ন প্রাইস জেড প্লাস, সর্বনিম্ন প্রাইস আছে আমাদের এখানে ষোলো হাজার টাকা মাত্র।
ষোলো হাজার টাকা মাত্র,
জি, ষোলো হাজার টাকায় এই যে আমাদের Z plus big size.
Z plus, খুবই সুন্দর দেখেন, ষোলো হাজার টাকা।
জি, সিট কভার আপনার হচ্ছে হাইড্রোলিক।
আচ্ছা, এরপরে এই যে দেখেন মার্বেল, হুম হুম
তারপরে জি মার্বেল শেডের আছে অনেকগুলা কমোড, যেমন মার্বেল শেড পেরি থাইল্যান্ড, এগুলো আমাদের খুবই রিজনেবল প্রাইস। এগুলো আমরা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে পাবেন মার্বেল মার্বেল শেডেরগুলো।
খুবই রিজনেবল প্রাইস। তারপর এই যে এখানে হিসেবের ভিতর আছে দেখেন।
জি, ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, অনেকগুলা মডেল আছে, গ্রাবানা চায়না আছে। এগুলা এক একটা এক এক মডেল দেখেন, শেপগুলাও ভিন্ন। সিট কাভার কখনো ভাঙবে না, যত জোরেই পালান না কেন সিট কাভারগুলো ভাঙবে না।
হুম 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 আচ্ছা,
এই সিট কাভারগুলো হচ্ছে হাইড্রোলিক, আস্তে আস্তে পড়বে।
হাইড্রোলিক, ওকে ওকে।
আর সিট কাভারে কখনো সমস্যা দিবে না, সমস্যা দিলে দুই বছরের ভিতরে আমরা রিটার্ন আরেকটা সিট কাভার দিব।
ভাই ঢাকার বাইরে প্রোডাক্ট পাঠাইলে যদি ভেঙে চুরে যায় এটা রিস্কে নিবে।
ঢাকার জি জি আমরাই নিব ইনশাল্লাহ। আমাদের শুধু অভিযোগ দিলে হবে কোন জায়গায় কোন সমস্যা হয়েছে, কোন আপনাদের স্থান অনুযায়ী আমাদের লোক গিয়ে অন্তত এটা আপনাদের দেখে আসবে।
এখানে কিছু টপ বেসিন আছে না ভাই?
জি, টপ বেসিং আছে আমাদের, টপ বেসিং এর কালেকশনও হিউজ কালেকশন আছে। টপ বেসিং এখানে না শুধু, আরো কিছু টপ বেসিং আছে, আমার দর্শক বন্ধুদেরকে দেখান।
হুম হুম আচ্ছা, আমরা ওই সাইডে কিছু টপ বেসিনের কালেকশন দেখে আসি।
জি, টপ বেসিং এর কালেকশন আমাদের এখানে মাত্র আঠাইশশো টাকা থেকে শুরু করে আপনার পনেরো হাজার টাকা পর্যন্ত টপ বেসিং পেয়ে যাবেন।
আচ্ছা, হিউজ কালেকশন, এখানে সবই কিন্তু টপের কালেকশন দেখেন, সব টপ, সব টপ বেসিন কালেকশন, খুবই সুন্দর।
হিউজ কালেকশন আমাদের টপ বেসিং। জি, সব সবগুলাই টপ বেসিং কালেকশন। এগুলা ম্যাট পাবেন, আপনার গ্লসি পাবেন, এবং আমাদের এখানে একুরা ব্র্যান্ডের পাবেন, ইতালিয়ান স্ট্যান্ডার্ড পাবেন, সবগুলা ব্র্যান্ডের ভিতরে পাবেন।
হুম হুম
রাউন্ড শেপ, আপনার যে কোনো সাইজ চাবেন আমরা সেই সেই সাইজে দিব, সেটা আমরা আপনার হোম ডেলিভারি ফ্রি করে দিয়ে থাকবো। তারপর আমাদের এখানে মিররগুলো দেখান, মিরর কালেকশন, যেমন এলইডি মিরর কালেকশন আমাদের এখানে হিউজ কালেকশন।
আচ্ছা,
আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন যেই কোনো সাইজ, এবং এক একটার ভিতরে তিনটি কালার থাকবে।
হুম হুম হুম
যেমন আমি এই একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, তিনটি কালার থাকবে এক একটি মিররের ভিতরে।
আচ্ছা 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 হুম হুম হুম
এইরকম ভাবে আমাদের কাছে কাস্টমাইজ করে আপনার যে কোনো সাইজ চাবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব আপনার প্রোডাক্টটি। আমাদের এখানে কিচেন সামগ্রিক যেগুলা, এগুলা দেখাবো আপনাদেরকে। গ্যাস বার্নারগুলা দেখান দর্শক বন্ধুদেরকে।
হুম হুম
এগুলো three burner, two burner, glossy, non glossy এবং আপনার মার্বেল শেড ফাইবারে হয়ে থাকে।
খুবই সুন্দর দেখেন।
জি, এবং সেভেন্টি পার্সেন্ট গ্যাস সেভিংস এগুলা।
আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট গ্যাস সেভিং করবে।
জি, সেভেন্টি পার্সেন্ট গ্যাস সেভিং, যদি আপনি বোতল ইউজ করেন সেভেন্টি পার্সেন্ট গ্যাস সেভিং করবে এই এই নজলগুলা।
হুম, পিতলের।
জি, তারপরে আপনি দেখান দর্শক বন্ধুদেরকে, এখানে আরো কিছু আমাদের চুলা আইটেম আছে, যদিও আমরা সবগুলো ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি না, তারপরে আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, আর নয়তো বা আমাদের নক দিলে আমরা সবগুলা আপনাদের পাঠিয়ে দিব আর কি, আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দেবে, ডিজাইন পাঠিয়ে দিবে। আচ্ছা,
তারপর আমাদের এখানে কিচেন আইটেমের ভিতরে কিচেন হুড সিস্টেমগুলো দেখেন।
কিচেন হুড আছে দেখেন।
জি, কিচেন হুড আইটেমের ভিতরে কি কি সিস্টেম আছে আমি দেখাই। এখানে ভয়েস কন্ট্রোল আছে, টাচ সিস্টেম আছে এবং সেন্সর সিস্টেম আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ভয়েস কন্ট্রোল। আমি একটু দর্শক বন্ধুদের স্বার্থে এটা চালু করে দেখাবো। হ্যালো চিন্নি, হাই স্পিড, চিমনি অন হয়ে গেছে।
মানে মুখে যা বলা হবে সেই কমান্ডই শুনবে, তাই তো?
জি জি জি, আপনি কোনো হাত দেওয়া লাগবে না, কিছু কিছু করা লাগবে না, শুধু আপনি ভয়েস দিলে হবে।
আবার হাতের ইশারায় কাজ করবে,
জি, হাতের ইশারাও কাজ করবে। চিমনি অফ, চিমনি অফ, চিমনি অফ হয়ে গেছে।
মানে যা বলবেন তাই শুনবে, ঠিক আছে?
জি জি, যা বলবো তাই শুনবে।
আবার সেন্সরেও কাজ করবে।
জি, সেন্সর। এখানে আমাদের অনেকগুলা কিচেন হুড আছে, একুরা এবং বাটি, এরিনো স্পেন, সবগুলো আমাদের এখানে আছে।
এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন। হুম হুম
তারপরে আপনার দেখেন আমাদের এখানে কিছু সিঙ্ক, মানে আপনার পিয়ানো সিঙ্ক, যেটা স্মার্ট সিঙ্ক বলে, আপনার এখানে সেন্সর আছে এবং হচ্ছে আপনাদের সুইচ, পিয়ানো সুইচ সিস্টেমেরও আছে।
সিঙ্ক আছে, পিয়ানো সিঙ্ক। হুম হুম হুম
এখানে চার পাঁচটা অপশনের আছে, যেমন এখানে আপনি গ্লাস গ্লাস ধৌত করতে পারবেন, তারপর আপনার চুরি চাকু রাখতে পারবেন এবং শাকসবজি ভেজিটেবল ট্রে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এই যে যে প্রোডাক্টগুলো দেখলাম, এগুলো প্রাইস কাস্টমার কিভাবে জানবে?
জি, এগুলো প্রাইসগুলো জানবে হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদেরকে নক দিলে ইনশাল্লাহ আমরা আমরা সবগুলো প্রাইস দিয়ে দিব দর্শক বন্ধুদেরকে।
আচ্ছা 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 ভাইয়া, এছাড়া কিন্তু এই যে এখানে দেখেন আরো কিছু কল দেখতে পাচ্ছি, কল আইটেম পিছনে।
জি জি, কিচেন এবং কিচেন এবং আপনার বেসিং আইটেমের যেগুলা মিক্সার কল, সেগুলোও আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে।
হুম হুম
এগুলা পেরি থাইল্যান্ড নামে আমরা আনি। আর তারপরে আপনার দেখা গেছে, জি জি, এগুলা মার্বেল শেড, এগুলো চাইনিজ আছে, ইতালিয়ান আছে, সবগুলো ব্র্যান্ডের আমাদের কাছে পাবেন।
অনেক কালেকশন দেখেন এই মার্বেলের ভিতরে খুব সুন্দর। হ্যাঁ
বাংলাদেশি শরীফ মেটাল এবং সাত্তার মেটাল, ফ্যান্টাসি মেটাল সবগুলো আমাদের কাছে পাবেন।
মানে
ফ্যান্টাসি মেটাল, বাংলাদেশি মেটালগুলোতে দশ বছর গ্যারান্টি থাকছে। এবং আপনি আমাদের এখানে পাবেন আরও কিছু অ্যাক্সেসরিজ আইটেম, যেগুলো হচ্ছে পেরি থাইল্যান্ডের আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম
আপনি দেখেন এখানে অনেকগুলো হিউজ কালেকশন আছে, যেমন এখানে জি জি অ্যাক্সেসরিজ আইটেম সবগুলা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
মানে এগুলো সব অ্যাক্সেসরিজ আইটেম বা ওয়াশরুম অ্যাক্সেসরিজ। হ্যাঁ
এবং আপনি এখানে দেখেন ডিসপেন্সার, পেপার হোল্ডার, তাওয়ারি, রিং তাওয়ারিল, শাওয়ার থেকে শুরু করে সবকিছু আমাদের এখানে পাবেন।
এই যে এখানে আছে কিন্তু দেখেন, মানে এমন কোনো কালেকশন নাই যে স্যানিটারি জগতে সকল কালেকশনে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
জি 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 জি, সকল কালেকশন আমাদের কাছে পাবেন। তারপরে দেখেন শাওয়ার প্যানেলগুলো দেখেন দর্শক বন্ধুদেরকে, একদম রিজনেবল প্রাইসে মাত্র ষোলো হাজার টাকা আমাদের এখানে শাওয়ার প্যানেল মিটার সহ, যেটা হচ্ছে আপনার আটটা আইটেম, আটটা সিস্টেমে পানি আসবে, মানে একটা সুইচে আটটা সিস্টেমে পানি আসবে।
এই যে শাওয়ার প্যানেল দেখেন, আচ্ছা আটটা সিস্টেমে। হুম হুম হুম
জি, তার ফুল বডিতে পানি দিতে পারবেন, পানি আসবে আর কি।
মানে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, এই যে এটা বডি পুরো এসএস দিয়ে করা।
জি জি, অনেকগুলা ডিজাইন আছে, হ্যাঁ, বডি এসএস দিয়ে করা, এগুলো টেন ইয়ার্স গ্যারান্টি আছে।
তারপর এইখানেও আরো অনেক আইটেম দেখতে পাচ্ছি আমরা এখানে দেখেন।
জি, এখানে আমাদের বাংলাদেশি যে কমোড বেসিং গুলা, যেমন আর কে স্টার, রোসা সিরামিক্স, তারপর চারু সিরামিক্স, এগুলো হচ্ছে আমাদের এইসব রুমে।
হুম হুম
এগুলা আমাদের সাথে আমাদেরকে নক দিলে আমরা ছবি পাঠিয়ে দিব এবং এগুলোর প্রাইসগুলো হচ্ছে কোম্পানি প্রাইস থেকে ডিসকাউন্ট থাকবে।
এগুলো কি দেশি আইটেম?
জি, দেশি আইটেম।
দেশি আইটেম। আচ্ছা এগুলো সব দেশি আইটেম ভাই।
তাছাড়াও আমাদের এখানে দেখান দর্শক বন্ধুদেরকে বাথটাব আইটেমগুলো।
বাথটাব, এটা কি ফাইবারের ভাই?
জি হ্যাঁ জি, ফাইবারে আমাদের এখানে হিউজ কালেকশন বাথটাব আছে আমাদের, আর ওইদিকেও ডিসপ্লে আছে বাথটাব।
হুম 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 হুম
আপনি এই বাথটাবগুলো আমাদের কাছে বিশ বছর গ্যারান্টি পাবেন এবং যে কোনো ডিজাইনে তৈরি করে নিতে পারবেন। আমরা ছবি দিয়ে দিব, কোন ডিজাইনটা আপনার পছন্দ হয় সেই ডিজাইনটি আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
তারপর অজুর বেসিন দেখতে পাচ্ছি, এই যে দেখেন অজুরে বসতে পারবেন।
জি, ওজুর বেসিং এটা একদমই নতুন নতুন ফাইবারের।
হ্যাঁ খুবই নতুন, মুরব্বীদের জন্য এটা বাসায় রাখাটা খুবই দরকার কিন্তু।
জি জি, এটা আপনি দেখেন একদম খুবই সুন্দর একটি অজুর বেসিং, যেটা ফাইবারে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা যে কোনো প্লেসে বসাইতে পারবেন না?
জি, যে কোনো প্লেসে আপনি বসাইতে পারবেন, এটা বাসা বাড়ির যে কোনো প্লেসে বসাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা খুবই সুন্দর।
এটা রেট আমরা দিয়ে দিচ্ছি, এটা রেট হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, এটা ফাইবার দিয়ে করাতে না ভাই?
জি, এটা ফাইবার দিয়ে করা, এটা আবার রেট আপনার বাড়বে কমবে হচ্ছে থিকনেসের ব্যাপারে থাক গেলে আপনার।
থিকনেসের উপরে, যদি বডি থিকনেস বেশি নেয়।
জি জি, এটা ঠিক।
আচ্ছা মোটামুটি কিন্তু অনেক কালেকশন আপনাদেরকে দেখালাম।
জি
ভাই সরাসরি আসতে হলে আপনাদের এখানে অফ ডে আছে নাকি? আপনাদের মার্কেট কোনো অফ ডে আছে?
না না, আমাদের অফ ডে বলতে আমাদের অফ ডে বুধবার, কিন্তু আমাদের কার্যক্রম সবসময় অনলাইনে সবসময় আমরা আছি।
অনলাইনে সবসময়ের জন্য খোলা। আচ্ছা, প্রোডাক্ট ভাই আপনার অনেকে আসতে পারে না, কেউ যদি প্রোডাক্ট ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে অনলাইনে অর্ডার করে দিলেই তো হবে।
হ্যাঁ জি জি অনলাইনে অর্ডার করলে হবে। আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের ফোন অফেন থাকে, এটাতে কোনো সমস্যা নেই।
হুম হুম
আপনারা চাইলে আমাদেরকে নক দিতে পারবেন যে কোনো সময়।
আচ্ছা, তো স্ক্রিনে দাঁড়ানো নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছেন আমাদের ভাই ব্রাদার, তারা অবশ্যই IMO/WhatsApp এ কন্ট্যাক্ট করবেন।
জি
ভাইরা সবসময় কিন্তু আপনাদের সাপোর্টের জন্য চব্বিশ ঘন্টা ফ্রি আছে।
জি
সো আপনারা কিন্তু চাইলে ভাইদের সাথে আলোচনা করে যে কোনো প্রোডাক্ট এখান থেকে নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি।
জি সালাম।
আল্লাহ হাফেজ।